এই জন্য লাইভে এসেছি, কী জন্য লাইভে এসেছি সেটা বলা হোক। যে আমি 3 দিন ধরে খেলা দিয়েছি একটা টুর্নামেন্ট, যে খেলাটা হলো কোনো এনটিভি ছিল না, কোনো কিল ছিল না, জিততে পারলেই পেয়ে যেতে 30 টাকা রিডিং কোড। তা আমি সবাইকে বলেছিলাম যে লাইভ দেখে তোমরা ঢুকবে। তা কেউ তো লাইভ দেখে ঢুকিনি, সব ডেকে ডেকে ঢুকেছে, তাতে কোনো ফায়দা নেই। ওই জন্য বলছি সবাই ভাই শেয়ার করে রাখুন আর সাবস্ক্রাইব করে রাখুন, সব লাইভ দেখে গেমে ঢুকবেন। প্রতিদিনকের মতন কালকেও খেলা হবে, আজকে খেলতে পারিনি, আজকে এক জায়গায় গিয়েছিলাম, ওই জন্য খেলাটা হয়নি। কালকে ফের খেলাটা হবে, তোমরা সব লাইভে থাকবেন। লাইভ থেকে রিডিং কোড বা টিম কোড নিয়ে নেবে, নিয়ে তোমরা সব লাইভে ঢুকবে, খেলায় জয়েন করবে। কোনো কিল করতে হবে না, কোনো এনটিভি দিতে হবে না, জিতলেই পাবে 30 টাকা রিডিং কোড। এখন ছোট আছি ওই জন্য 30 টাকা দিচ্ছি, হয়তো তোমাদের সাপোর্টে বড় হলে আমি আবার সেটা টাকাটা বেশি করতে পারবো। ওই জন্য বলছি ভাই, তোমরা সব সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন। আর সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, প্রতিদিন যে 8:30টার সময় করে আমার একটা খেলা হয়, ওই খেলাটা জয়েন করতে পারে, ফ্রি ফায়ার খেলাটা জয়েন করতে পারবে। খেলা জয়েন করলে কী হবে, কোনো এনটিভি দিতে হবে না, কোনো কিল করতে হবে না, জিতলেই পাবে 30 টাকা রিডিং কোড। আর যারা যারা নতুন আছেন, নতুন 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 দেখছেন, তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে খেলাটা দিতে পারিনি, কালকে খেলাটা দেবো। তোমরা সব লাইভে জয়েন করবে। ঠিক 8:30 থেকে 9টার মধ্যে খেলাটা দিয়ে দেবো। ঠিক 8:30 থেকে 9টার মধ্যে খেলা দিয়ে দেবো। যারা যারা খেলার ইচ্ছুক, যারা যারা ফ্রি ফায়ার খেলো ভাই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। 8:30টার পরে খেলাটা চালু হবে। কোনো এনটিভি থাকবে না, কোনো কিল থাকবে না, জিতলেই পাবে 30 টাকা রিডিং কোড। আস্তে আস্তে বড় হয়ে গেলে আস্তে আস্তে তোমাকে 150 টাকা মেম্বারশিপ দেওয়ার একটা ইচ্ছা আছে এক সপ্তাহখানি পর থেকে। তা তোমাদের সাপোর্টেই দিতে হবে, তোমরা সাপোর্ট করলেই আমি ওটা দিতে পারবো। তোমরা সাপোর্ট না করলে আমি দিতে পারবো কীভাবে বলো? তোমাদের সাপোর্টটাই তো মেন। তোমরা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো নতুন হলে, আর বেশি বেশি করে এই লাইভটাকে শেয়ার করবেন। আজকে খেলা দিতে পারিনি, আজকে এক জায়গায় গিয়েছিলাম বলে। লাইভে প্রতিদিনই খেলা হয়, কখনো সোলো খেলা হয়, কখনো ডুয়ো খেলা হয়, কখনো ফোর স্কোয়াড খেলা হয়। তোমরা সব লাইভে দেখবে। যারা যারা ফ্রি ফায়ার ভাই খেলো তাদেরকে বলছি লাইভটাকে শেয়ার করে রাখবেন আমার বন্ধুদের কাছে, যেন সবাই খেলার সুযোগটা পায়। ঠিক 8:30 থেকে 9টা, ঠিক 8:30 থেকে 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। তোমরা লাইভটাকে শেয়ার করে রাখো। আর ঠিক 8:30 থেকে 9টার মধ্যে তোমরা লাইভে আসবে, এসে খেলাটা জয়েন করবে। আজকে খেলা দিতে পারিনি বলে লাইভে বলে দিলাম যে খেলা আজকে দিতে পারিনি, কালকে আবার খেলা হবে। তোমরা ভাই সবাই লাইভে থাকবে, জয়েন করবে, খেলার জন্য টিম কোডটা নেবে। কোনো এনটিভি লাগবে না, কোনো এনটিভি লাগবে না, কোনো কিল করতে হবে না। যেভাবে হোক সারভাইভ মেরে তোমরা ম্যাচটাকে বুইয়া করলেই পাবে 30 টাকা রিডিং কোড। আর কিছু সপ্তাহখানিক পর থেকেই রিডিং কোডটা মেম্বারশিপ হয়ে যাবে, 150 টাকা মেম্বারশিপ, মান্থলি মেম্বারশিপ হবে। এক মাস পর থেকে 600 টাকা মেম্বারশিপ। তোমরা শুধু লাইভে জয়েন করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ারটা করে রাখো, যেন নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে চলে যেতে পারে। আর একটা কি বলার ছিল, যেটা হলো যে তোমরা প্রতিদিনই 8:30 থেকে 9টার মধ্যে লাইভে আসবে, খেলতে যেন পারো তোমরা। ফ্রি ফায়ার বন্ধুদেরকে বলছি, তোমরা তো ফ্রি ফায়ার খেলো, র্যাঙ্ক খেলো, ক্লাস স্কোয়াড খেলো, কাস্টম খেলো, তাতে কোনো তোমাদের ফায়দা নেই। কিন্তু এই ম্যাচটা খেললে জিতলেই পাবে 30 টাকা রিডিং কোড।
15 মিনিট 20 মিনিটের খেলা, ভালো লাগলে খেলবে। এক ম্যাচ খেলে দেখো, যেহেতু মনে হয় যে না দাদা খেলাটা দিচ্ছে ভালো, জিতলে 30 টাকা পাবো, একবার বিশ্বাস করে খেলে দেখো। তোমরা সবাই খেললে জিতলে পাবে 30 টাকা রিডিম কোড। কোনো কিল করতে হবে না, কোনো এনটিভি দিতে হবে না, এনটিভি ছাড়াই পাবে 30 টাকা রিডিম কোড। জিততে হবে, শুধু খেলাটা জিততে হবে। তোমরা সব লাইভে আসবে কাল ঠিক 8টা থেকে 8:30 9টার মধ্যে খেলাটা চালু করে দেবো। টিম কোডটা দিয়ে দেবো ঠিক 8টার দিকে, তোমরা লাইভে জয়েন করে টিম কোডটা নিয়ে নেবে। ঠিক জাস্ট 10টা অবধি খেলা হবে। তিনটে খেলা দিই, তিনটে করে খেলা দিই দিনে, ঠিক 8টার পর থেকে তিনটে করে খেলা দিই। তোমরা এখানে তিনটে করে খেলার সুযোগটা পেয়ে যাও। সেরকম লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে রাখো, যেন তিনটে খেলা তোমাদের বন্ধু বান্ধবরা খেলতে পারে। আর যারা যারা ফ্রি ফায়ার বন্ধু আছো তারা তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়াচিং কমে গেল, 30-32 জন ছিল, সেখানে একজন হয়ে গেল। আর তোমাদেরকে বারবার করে বলছি, ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে টিম কোড দেওয়া হবে। তোমরা সব টিম কোডটা নেওয়ার জন্য একটু আসবেন। টিম লাইভ থেকে টিম কোড দেওয়া হবে, লাইভ থেকে রিডিং করে দেওয়া হবে। তোমরা লাইভে আসবেন। কোনো ক্যাম্পিং খেলা চলবে না, ক্যাম্পিং খেলা দেখলে কিন্তু কোনো রিডিং দেওয়া হবে না। সোলো সোলো ম্যাচ হবে, কোনো ক্যাম্পিং দেখলে কিন্তু ভাই কোনো রিডিং দেওয়া হবে না। ক্যাম্পিং দেখলে ভাই কোনো রিডিং দেওয়া হবে না। বারবার করে বলে দেওয়া হচ্ছে, তোমরা কাল ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে টিম কোডটা দেওয়া হবে, তোমরা টিম কোডটা নিয়ে নেবে। আর জিতলে পেয়ে যাবে 30 টাকা রিডিম কোড। রিডিম কোডটা নেওয়ার জন্য বারবার করে বলছি ভাই, ফ্রি ফায়ার বন্ধুদেরকে বলছি, তোমরা লাইভটাকে শেয়ার করে রাখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। একটা লাইক একটা শেয়ার করলে কোনো যায় আসবে না, তোমাদের কোনো ক্ষতি নেই। একটা লাইক একটা শেয়ার করলে কোনো ক্ষতি নেই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে কোনো ক্ষতি নেই। কত টাকা কত দিকে যায় একটু ছোটো ভাই হিসেবে এগুলো করে রাখবেন।
তোমাদের যদি থাকে তোমরা বলবেন, আমি সব ভাইকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার সবই করে দেব। তোমরা এটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের মতন খেলাটা যেন জারি থাকে, তোমরা খেলবে। ফ্রি ফায়ার বন্ধুদেরকে বলছি, ছোট থেকে বড় ভাই যেই খেলবে, জিতলে পেয়ে যাবে 30 টাকা রিডিম কোড। আমি ঠিক 12টা অবধি লাইভ করব, 12টার পরে আর লাইভ করবো না এখন। ওই জন্য বলছি ভাই বারবার করে, আজকে খেলা দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। যারা যারা খেলতে ইচ্ছুক, ঠিক কালকে রাত 8:30 থেকে 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। 8টার দিকে টিম কোড দেওয়া হবে, তোমরা টিম কোডটা নিয়ে নেবে লাইভে ঢুকে। হ্যালো বন্ধু, হ্যালো, পাশের বন্ধুকে বলো খেলার সুযোগ যেন সবাই পেয়ে যায়, সবাই যেন খেলার সুযোগ পায়, এটাই তোমাদের কাছে কামনা করি। তোমরা সবাইকে লাইভটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাত 8টা থেকে 8:30টার মধ্যে খেলা হবে। আজকে 28 তারিখ ছিল, কালকে 29 তারিখ। 29 তারিখ রাত 8টা থেকে 8:30টার মধ্যে টিম করে দেওয়া হবে। 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। তোমরা যারা যারা খেলতে ইচ্ছুক তারা তারা লাইভে জয়েন করবেন ঠিক 8টার পরে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ডেলি কার ডেলি খেলার জন্য। ফ্রি ফায়ার বন্ধুদেরকে বারবার করে বলা হচ্ছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিল নেই, কোনো এনটিপি নেই, জিতলে পাবে 30 টাকা রিডিম কোড। জন্য বলছি ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কিছু কিছু বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, তারাও যেন খেলার সুযোগটা পায়। যদি মনে হয় যে না ভাই বলছে রিডিং কোড দেবে না, একবার খেলে দেখতে পারো। যেখান থেকেই খেলো তোমাদের রিডিং দিয়ে দেওয়া হবে, ফোনপে চাইলে ফোনপে দিয়ে দেওয়া হবে। তোমরা ভাই যেখান থেকেই খেলো একবার খেলে দেখো, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। একটা শেয়ারের জন্য হাজার হাজার লোক বাড়তে পারে খেলার জন্য। খেলাটা আস্তে আস্তে যেন বড় বড় করতে পারি, সেটাই তোমরাই পারবে, আমার দ্বারাই কিছুই হবে না। পাবলিক যদি চায়, তোমার বন্ধুরা যদি চায়, তাহলে চ্যানেলটাকে বড় করতে পারবো আর খেলাটা বড় দিতে পারবো। আজকে হয়তো 30 টাকা দিচ্ছি, ইচ্ছা আছে সামনে মঙ্গলবার থেকে ওটা 160 টাকার মেম্বারশিপ করে দেব, আর এক মাস পর থেকে মান্থলি মেম্বারশিপ করে দেওয়া হবে। তোমরা লাইভটাকে শেয়ার করবে, বারবার করে বলছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, নতুন হলে লাইক কমেন্ট শেয়ার করবে। লাইভটাকে শেয়ার করবেন বন্ধুদের কাছে, খেলার সুযোগ সবাইকে করে দেবেন। খেলতে গেলে কোনো লাগবে না এনটিভি, কোনো লাগবে না কিল, পেয়ে যাবেন 30 টাকা রিডিম কোড। লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো বন্ধুরা, লাইভে জয়েন করো। ঠিক কাল 8টা থেকে 8:30টার মধ্যে টিম করে দেওয়া হবে, 9টার মধ্যে হয়তো খেলা চালু হয়ে যাবে। তোমরা সব লাইভে জয়েন করবে। কাল 8টা থেকে 8:30টার মধ্যে, 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। টিম করে দেওয়া হবে 8টা থেকে 8:30টার মধ্যে, 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। কোনো এনটিভি নেই, কোনো কিল নেই, পেয়ে যাবে। জিতলে পেয়ে যাবে 30 টাকা রিডিম কোড। লাইভটাকে বারবার করে বলছি শেয়ার করে দিন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করে রাখুন, যেন নতুন নতুন খেলা আপডেট দিতে পারি, সেই আপডেটটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তোমরা খেলার জন্য থাকবেন। ফ্রি ফায়ার বন্ধুদেরকে বারবার করে বলা হচ্ছে, ফ্রি ফায়ার বন্ধুদেরকে বারবার করে বলা হচ্ছে, বন্ধুরা ভাই ভাই লাইভটাকে শেয়ার করে রাখবেন। 15 মিনিট হয়ে গেছে, পুরো 51 হয়ে গেছে, আর মাত্র 9 মিনিট থাকবো। এই জন্য বারবার করে বলা হচ্ছে, যারা যারা লাইভ দেখছো, যারা যারা লাইভে আছো, তাদেরকে বলছি, বারবার করে বলছি শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে বলে দেবেন যে লাইভটাই খেলা আছে প্রতিদিন রাত 8:30 থেকে 9টার মধ্যে খেলা আছে। কোনো এনটিভি নেই, কোনো কিল নেই, জিতলে পাবে 30 টাকা রিডিম কোড।
কাস্টমার মাধ্যমে খেলা হবে, 16 ভার্সেস 16, 48 জন প্লেয়ার। যে জিতবে সে পাবে 30 টাকা রিডিম কোড। কত ক্লাস স্কোয়াড খেলা করলো, কত র্যাঙ্ক খেলো, কী হয়, র্যাঙ্ক ব্যাচ বাড়ে, এই বাড়ে, জিতলে 30 টাকা কেউ দেবে না, সেটা আমি দিচ্ছি, তোমরা খেলবে। কোনো প্যানেল ইউজ চলবে না, কোনো কিছু চলবে না, তোমরা খেলবে, 30 টাকা জিতে নিয়ে চলে যাবে। কোনো এনটিভি লাগবে না, কোনো কিল লাগবে না, শুধু তোমাদেরকে খেলতে হবে, খেলে জিতে নিতে হবে। বারবার করে বলছি লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে বলে দিও। কালকে রাত 8টা থেকে 8:30টার মধ্যে টিম করে দেওয়া হবে না, 8টা 8:30 থেকে 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। কোনো এনটিভি লাগবে না, কোনো কিল লাগবে না, জিতলে পেয়ে যাবে 30 টাকা রিডিম কোড। তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের সাপোর্ট দরকার, সাপোর্টটা করবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনকার মতন আজকে খেলা ছিল, আজকে আমি খেলতে পারিনি, আজকে এক জায়গায় গিয়েছিলাম, ওই জন্য খেলা হলো না কো। আগামীকাল 29 তারিখ খেলা হবে, 30 তারিখ খেলা হবে, সামনে মঙ্গলবারে খেলা আছে। 160 টাকা মেম্বারশিপ, 160 টাকা মেম্বারশিপ। সে ফোনপে নিতে পারে বা প্লে স্টোরে রিডিং করে নিতে পারে। কালকে রাত 8টা থেকে 8:30টার মধ্যে টিম করে দেওয়া হবে, আর 8:30 থেকে 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন খেলাটা আস্তে আমি বড় করতে পারি। তোমাদের জন্যই খেলা দেওয়া, তোমরা খেলবে, আমি খেলা দেব, তোমরা খেলবে। প্রতিদিনকার মতন আজকেও খেলা ছিল, আজকে খেলা দিতে পারিনি, খেলাটা কালকে হবে। যারা যারা লাইভ দেখছো তাদেরকে বারবার করে বলছি, লাইভটাকে শেয়ার করবে, লাইভটাকে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কাল রাত 8টা থেকে 8:30টার মধ্যে যে টিম কোড দেওয়া হবে, টিম কোডটা সবাই যেন নিতে পারো, সেরকম একটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের কাছে লাইভটা পৌঁছাবে, তোমরা টিম কোডটা নিতে পারবে। বারবার করে বলছি লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার। কাল রাত 8টা থেকে 8:30টার মধ্যে যে টিম কোড দেওয়া হবে, টিম কোডটা যেন নিতে পারো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করে রাখো। 8টা থেকে 8:30টার মধ্যে খেলা হবে। 11টা 54 হয়ে গেছে।
কে কোথা থেকে দেখছো আমি বুঝতে পারিনি, এখানে কোনো কমেন্ট আসছে না। কমেন্ট আমি পরে দেখে রিপ্লাই করে দেবো, তোমরা দেখে নেবে একটু। কমেন্ট এখানে আসছে না, কোনো একটা কারণে কমেন্ট এখানে আসছে না। কমেন্ট আমি পরে দেখে নেব, দেখে নিয়ে তোমাদেরকে রিপ্লাই করব। তোমরা কিছু মনে করো না, কমেন্ট এখানে আসছে না। যে যাই লিখুক, আমার কে খারাপ বললো কে ভালো বললো দেখার দরকার নেই আমার। আমার কাজটা আমার করতে হবে। লাইক কমেন্ট শেয়ারটা করে রাখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। কত লোকে কত কিছু বলবে, কিছু করতে গেলে কেউ বাধা দেয়, কেউ ভালো বলে। তাই এরকম মানুষ আছে, বাধা দেওয়ার জন্যও আছে, ভালোর জন্যও আছে। তো কেউ ভালো চায়, কেউ খারাপ চায়। কে শেয়ার কী করলো না করলো আমার দেখার দরকার নেই। তোমরা ভাই যারা আছো ফ্রি ফায়ার ভাই, ফ্রি ফায়ার বন্ধু, ফ্রি ফায়ার সাথী, ফ্রি ফায়ার প্রাণ প্রাণ, তাদেরকে বলছি ভাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনকার মতন কালকে খেলা আছে, রাত 8টা থেকে 8:30টার মধ্যে টিম করে দেওয়া হবে। 8:30 থেকে 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। কোনো কিল নেই, কোনো এনটিভি নেই, জিতলে পাবে 30 টাকা রিডিম কোড। ওই জন্য বলছি বন্ধু ভাই, ফ্রি ফায়ার বন্ধুরা যারা যারা আছো তারা তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যে তোমার যা বন্ধু আছে তারা যেন খেলতে পারে, এক মাস না খেলতে পারে, দ্বিতীয় ম্যাচ যেন খেলতে পারে, সেরকম শেয়ার করে রাখবেন, তাতে তোমরাও খেলতে পারবে একসাথে। আমি চাই কন্টেস্ট খেলা হোক, খেলাটা আরও বড় হোক, এটাই আমি চাই। কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া খেলাটা বড় করতে কোনো যেন একটা ভয় ভয় অনুভূতি লাগছে। তোমাদের সাপোর্ট পেলে খেলাটা দ্রুত বড়, দ্রুত বড় করে দেব। ওই তোমরা লাইভে জয়েন করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। 11টা 57 হয়ে গেছে, আর 3 মিনিট। ওই জন্য বলছি ভাই, বারবার করে বলছি ভাই, লাইভটাকে শেয়ার করবেন, লাইভটাকে সাবস্ক্রাইব কমেন্ট করে রাখবেন, কি ভুল হয়েছে কি ভুল বলেছি কমেন্টে বলবেন, আমি পরে দেখে নেব। আর তোমরা সবাই যারা নতুন ছিলে তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরের খেলাটা খেলতে পারো, কালকে যে খেলাটা দেবো যেন খেলতে পারো। তার জন্য বলছি ভাই, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
নতুন হলে ভাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইভটাকে শেয়ার করে দেবেন, যেন পাশের বন্ধু খেলতে পারে। বারবার করে বলছি ভাই, লাইভটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে রাখবেন, যেন বন্ধুরা খেলতে পারে। কালকে সেই সেটা ভাঙা বাড়ি চলা খেলা চালু হয়ে যাবে। কে কার পোঙায় ভরে দেবে সেটা কাল রাত 8:30 থেকে 9টার মধ্যে দেখা যাবে। তোমরা সব লাইভে জয়েন করবে, সেটা ভাঙা বাড়ি চলবে। কাল 8:30 থেকে 9টার মধ্যে সেটা ভাঙা বাড়ি চলবে। কে কাকে ভরে দেবে রাত 8:30 থেকে 9টার মধ্যে দেখা যাবে। কে কাকে ভরে দেবে কাল 8:30 থেকে 9টার মধ্যে পাওয়া যাবে। সেটা ভাঙা বাড়ি চলবে, ওয়ান শট ওয়ান শাটার দিয়ে বাড়ি চলবে। দেখতে পাবে যারা যারা লাইভে থাকবে তারা তারা দেখতে পাবে। আর যারা যারা খেলা দিচ্ছ তারা তারা টিম কোডটা নিয়ে নেবে। 8টা থেকে 8:30টার মধ্যে টিম কোড দেওয়া হবে। 8:30 থেকে 9টার মধ্যে খেলা চালু হয়ে যাবে। জিতলে সাথে সাথে লাইফে তোমরা রিডিং পেয়ে যাবে, 30 টাকা রিডিং পেয়ে যাবে। সবসময় তো বেকার খেলো, র্যাঙ্ক খেলো, একবার বন্ধুর কথা শুনে খেলে দেখো, যেতে যেত টিম করতে রিডিং তো পাবেই পাবে, তার সাথে ভালোবাসা পাবে, অনেক হাজার হাজার ভালোবাসা পাবে। কালকে লাইভে চলে এসো সব, 8টা থেকে 8:30টার মধ্যে লাইভে আসবো, তোমরা সব লাইভে জয়েন করবে। লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন লাইভটাকে দেখার জন্য। আমি আসছি, গুড নাইট। 12টা বেজে গেছে। যারা যারা লাইভে আছো তাদের সব গুড নাইট রাখছি। এই পর্যন্ত লাইভ ছিল আমার। আবার কালকে রাত 8টা থেকে 8:30টার মধ্যে তোমরা সব লাইনে চলে আসবেন। আমার লাইভ এখানে এই পর্যন্ত শেষ করছি। আবার ইনশাআল্লাহ কালকে 8টা থেকে 8:30টার মধ্যে লাইভে আসবো। এই বলে আমার লাইভ শেষ করে দিচ্ছি।